বড় সুখবর এসেছে দেশের মৎস্য খাত থেকে। মিঠা পানির মাছ উৎপাদনে Bangladesh এর অবস্থান এখন চতুর্থ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAOর এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দেশে প্রাণীজ আমিষের ৫৭% মাছ থেকেই মেটে। FAOর প্রতিবেদনে মিঠা পানির মাছ উৎপাদনে চীন প্রথম, এরপর ভারত এবং মিয়ানমার। দেশ থেকে মাছ রপ্তানি বেড়েছে ১৩৫ গুণ। জাটকা সংরক্ষণের সুফলও পাচ্ছে Bangladesh. এবছর ইলিশের উৎপাদন হয়েছে ৩ লাখ টন। দেশে মোট মাছের উৎপাদন এখন ১০ লাখ টন। সমুদ্র থেকে আহরিত মাছ উৎপাদনে Bangladesh এর অবস্থান ২৫তম। সমন্বিত উদ্যোগে মাছ উৎপাদনে Bangladesh এর অবস্থান প্রথম হতে পারে সহজেই। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।